আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুব আনন্দদায়ক একটা ভিডিও। আমার এক ভিউয়ার্স থেকে ভাই, তো সে সুদূর এই দুবাই থেকে উনি সেনজেন ভিসা নিয়ে আমার পরামর্শে আজকে উনি এই আমার টেবিলে। তবে একটা জিনিস কি ভিউয়ার্স, সে ক্যামেরার সামনে আসতে রাজি না, এটা জানে, এটা নর্মাল বিষয় যে ক্যামেরার সামনে সবাই আসতে চায় না, লজ্জা পায়। তো আমি তার ফেস দেখাবো না, তার সাথে আপনাদের পরিচয় করাই দিব এবং আশা করি ভালো একটা ইন্টারভিউ হবে। এবং তার সমস্ত কাজগুলো আমি করে দিলাম। এই দুবাই থেকে উনি আসছে স্পেনে। তো ওনার যে স্পেনে ফিউচারে যে বসবাসের জন্য যে সমস্ত ডকুমেন্ট লাগে সব আল্লাহর রহমতে সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই ভাইয়ের সাথে পরিচয় করা দিব, এই কিন্তু ভাইয়ের চেহারা দেখাবো না, আপনারা মনে কিছু নেবেন না, কারণ সবাই আসতে চায় না, এটা একটা সিক্রেট রাখে, অনেকেই সিক্রেট রাখে, তাই না ভাই?
অবশ্যই, অবশ্যই।
এটা কারণ এই ইউটিউবে যদি ওনাকে দেখাই সবাই দেখবে এবং এই জিনিসটা ফ্লাশ হয়ে যাবে।
এটা আমার জবের একটা অংশ।
অনেকে চায় কিছু জিনিস গোপন রাখতে, যখন সাকসেস হবে তখন বলে। এটা অনেকের এই একটা টেকনিক, এটা খুব ভালো, আমি সাধুবাদ জানাই। আর ভিউয়ার্স, আমার যে পার্সোনাল নাম্বার 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আমার কাছে কোনো ফ্রি সার্ভিস নাই। তো ভিউয়ার্স, আপনাদের সাথে এই ভাইকে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, জহুরুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
এই যে চেহারা দেখাবো না ভাইয়ের, এই দেখেন এই যে ভাই আছে এখানে, আমি ভাইয়ের চেহারা দেখাইতেছি না। তো জহুরুল ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো জহুরুল ভাই, আপনার এই পরিচয়টা যদি একটু দিতেন।
হ্যাঁ, আমি আসলে দুবাইতে থাকি, দুবাই জব করি অনেকদিন যাবত।
আচ্ছা আচ্ছা
তো আপনার ভিডিও দেখি আসলে 2-3 বছর হয়ে গেছে অলমোস্ট।
আচ্ছা আচ্ছা,
অনেক আগেই আপনি তো জানেনই, আমি অনেকবারই আপনার নক করছি এ জায়গায় আসার জন্য, এটার ব্যাপারে জানছি, অনেক কিছু বুঝছি।
হ্যাঁ। তা তো জহুরুল ভাই, আপনি দুবাইতে কোন এলাকায় থাকেন?
আমি শারজাতে থাকি।
উনি ভিউয়ার্স, উনি শারজাতে থাকেন। এবং আমার ভিডিও কত বছর ধরে আপনি দেখেন?
আমি 2-3 বছর হইব আপনার ভিডিও দেখি, মোটামুটি 3 বছরের মতো আর কি।
আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন আমরা কিন্তু এই যে কফি টফি নিয়ে যে এই ভাইয়ের কফি, কিন্তু এই যে ভাইয়ের আমি পেছন থেকে একটু দেখাই, এই দেখেন এই যে ভাইয়ের কিন্তু এই যে আমরা বসে একসাথে এই কফি টফি খাচ্ছি। আচ্ছা, তারপরে ভাই একটু বলেন,
আচ্ছা, এখন বলেন কি।
আপনি কত বছর ধরে আমার ভিডিও দেখেন?
আমি মোটামুটি 3 বছর যাবত আপনার ভিডিও দেখি।
আচ্ছা, 3 বছর ধরে দেখেন না? তো এই আপনি কিভাবে এই সেনজেন ভিসা পাইলেন আমার পরামর্শে, সে যদি একটু বলতেন।
আসলে আমি অ্যাপ্লাই করছি ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো আমি ভিসাটা পাইছি। ভিসা পাওয়ার পরে আপনি জানেন আপনার সাথে আমি কন্ট্যাক্ট করছি।
আচ্ছা আচ্ছা।
তো কিভাবে কি করা যায়, আপনার মানে পেপার বানানোর জন্য, ইয়ের জন্য, মানে অ্যাড্রেস বানানোর জন্য যে মানে ডিটেলস আছে আপনি বললেন।
এবং আপনি যে আমার পরামর্শ নিয়ে এই সেনজেন ভিসা পাইলেন, টোটাল প্রসেসটা কতদিন গেছে?
হুম। না, ওরকম তেমন সময় না, টোটাল আমার তিন মাসের মতো লাগছে।
3 মাসে। ভিউয়ার্স শুনতে পারলেন, 3 মাসের মতন লাগছে।
হ্যাঁ, হ্যাঁ।
উনি আমার পরামর্শ নিয়ে A to Z সকল কাগজপত্র দিছে এবং এই দেওয়ার পরে ওনার ভিসাটা হয়ে গেছে। হওয়ার পরে তো উনি এই স্পেনে, আমরা বার্সেলোনাতে একই টেবিলে, তো তার যে কাজকামগুলা সব আমি করে দিলাম।
হুম, হুম।
ভাই আগে থেকেই সব কিছু করে রাখছে, রেডি করে রাখছে। আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর ওনাকে জানাইছি, উনি আসছে। তো ভাই আপনি এই এখানে আসলেন, তো আসার পরে আপনার কাজ কামগুলোকে আমি কিভাবে করে দিলাম এবং কোনো কাজে কি ত্রুটি পাইছেন, একটু ভিউয়ার্সদের বলেন।
না, না, কাজ আপনি যেভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, আমি ওই সঠিক টাইমে আসছি এবং 15-20 মিনিটের ভিতরে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
আর কাজে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। এদিকে অফিসও খুবই ভালো, এদের লোকগুলা ভালো, এরা দ্রুত মানে কাগজ সব ঠিক থাকলে দ্রুতই কাজ করে দেয় আর কি।
হ্যাঁ, আচ্ছা। আর আরেকটা জিনিস, আপনি তো এতদিন ভিডিওতে দেখছেন আমাকে এবং বাস্তবে দেখলেন, কথা বললেন, একটু যদি বলতেন ভিউয়ার্সদের।
ভিডিওতে আসলে দেখছি যতটা নাকি ভালো লাগে না, আপনি আসার পরে তত তার চেয়ে বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর এবং মানে বিশ্বাসের জায়গাটা আরো অনেক বাইরে গেছে আর কি।
বাইরে গেছে। আচ্ছা,
আর আপনার ব্যবহার মানে সব দিক দিয়ে আমার কাছে খুব ভালো লাগছে। মানে আপনার বিশ্বাস করার মতো একজন মানুষ আপনি। আর যদি কেউ আপনার মাধ্যমে কাজ করে, মনে হয় না যে সে ঠকবো। মানে এটা আমার আমার বিশ্বাস।
ভিউয়ার্স শুনলেন, হ্যাঁ, কিন্তু আমি একটু রেট বেশি নিই, এটা সবাই জানেন, কিন্তু কাজ এক নাম্বার করে দিই।
না, ওইটা তো আমার মাঝে মধ্যে অনেক কিছু ভালো কিছু চাইলে পরে একটু রেটটা বেশি দেওয়া লাগে সব ক্ষেত্রেই, সেটা বাজার করেন, সদাই করেন, সব কিছুর ক্ষেত্রে আসলে।
হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ ভাই।
বুঝছেন?
এই আর আরেকটা জিনিস, যারা দুবাইতে আছে অন্যান্য বাংলাদেশি, অনেকেই যেমন একটু ভয় পায় যে স্পেনে যাব, জুয়েল ভাইয়ের ভিডিও দেখি, বাস্তবে কি না কীরকম, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হুম, হুম। না, এটা আপনি আমি মনে করি না ভয় পাওয়ার কিছু আছে। মানে শুরু করতে হবো। শুরু করলে মেইনলি স্পেনে আসার জন্য একটা রাস্তা বের করতে হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি বিজনেস মানে ভিজিট ভিসায় আসেন, যে কোনো ভিসায় আসেন, ওই ভিসাটা পাওয়ার পরে কোনো আর দেরি করার দরকার নাই।
হ্যাঁ,
আর জুয়েল ভাইয়ের সাথে মানে দেখা করে এই কন্ট্যাক্ট করে আপনি সরাসরি চলে আসবেন এবং যত প্রসেস আছে জুয়েল ভাই করে দেব।
এবং এই যে আপনাকে,
কিন্তু আসার আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, যেটা নাকি আর আপনার এখানে তেমন ওয়েট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনাকে আমি যে সব কাজ করে দিলাম, আজকে সকালে বের হয়েছি, এখন বাজে 4টা, একদিনে কিন্তু করে দিলাম।
হ্যাঁ। হুম, হুম।
এটা আপনার কি একটু বলেন, দর্শকদের একটু বলেন।
হ্যাঁ, আমি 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 আসলে খুবই খুশি যে আমি একদিনে মানে ইয়াটা অ্যাড্রেসটা উঠাইছি, প্লাস আপনার লাইব্রেরি কার্ড, তারপরে মেডিকেল কার্ড সব একদিনেই, সব কোনো কিছু বাকি রাখি না, একদিনেই সব কিছু করে দিয়েছি।
সব কাজ A to Z, সব কাজ, কোনো কিছু বাকি রাখেন না, একদিনে সব করে দিছি। এবং আপনি কিন্তু আবার কালকে চলে যাবেন।
হ্যাঁ, কালকে চলে যাব।
ভিউয়ার্স শুনলেন, ওই ভাই কিন্তু আবার কালকে চলে যাবে, আবার পরে আসবে, সমস্যা নেই, আসা যাওয়ার মধ্যে থাকবে।
হ্যাঁ, আবার হ্যাঁ।
যেহেতু উনি সেনজেন ভিসা পাইছে, তো সেনজেন ভিসা কিন্তু একটা মানুষ আসতে পারে, যাইতে পারে, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম নাই।
হুম। এটা মাল্টিপল ভিসা। হুম।
তো ভিউয়ার্স, এই নাজমুল ভাই না, নাজমুল ভাই না আপনার নাম?
জুহেল।
জহুরুল ভাই, জহুরুল ভাই সরি। তো জহুরুল ভাইয়ের জন্য হলো শুভকামনা। আশা করি জহুরুল ভাইয়ের এই পরবর্তীতে যে স্পেনে ওনার বসবাস করবেন, সেটেল হবেন, সেটার জন্য জানাচ্ছি শুভকামনা। জহুরুল ভাই আপনি ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
আর এই দর্শকদের একটু আপনি বলে দেন আমার চ্যানেলটা কি তারা একটু সাবস্ক্রাইব করে দিবে নাকি?
অবশ্যই আমি আমার মানে মন থেকে, মানে আমার থেকে বললাম যে আপনারা সবাই জুয়েল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে মানে কোনো কাজের দরকার পড়লে অবশ্যই তার কাজ করাবেন, এটা বিশ্বস্তর সাথে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
আর আপনি ক্যামেরার সামনে আসেন নাই, এটার জন্য আমি দুঃখিত, আমি নিজে দুঃখিত, কারণ ভিউয়ার্স উনি এটা সিক্রেট রাখতে চাইতেছে।
হ্যাঁ, এটা আমার
কারণ এই যে ওনার ফেসটা সবাই দেখবো এখন, যারা যাদের সাথে চলে তো সবাই কিন্তু বুঝা ফেলাইবো যে ভাই ওই জায়গায় গেছে, উনি চাইতেছে জিনিসটা একটু সিক্রেট রাখতে, তাই না? এটাই ভিউয়ার্স, আর কিছু না, আর কোনো কিছুই না।
অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর যারা দুবাইতে আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রসেস করেন, সেনজেন ভিসা অবশ্যই পাবেন। একবার দিবে না, দুইবার পাবেন, দুইবার দিবে না, তিনবার পাবেন নাকি?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা চেষ্টা করতে হবে।
রিজেক্ট করবেন, তারপরে আবার সাকসেস হবেন।
নিজের একটা এক বছরের প্ল্যান নিয়ে তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্টটা একটুখানি স্ট্রং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
করলে পরে মেইনলি ব্যাংক স্টেটমেন্ট আর জবটা যদি প্রপারলি মানে থাকে, তাহলে আর কোনো সমস্যা নেই, আশা করি সে ভিসা পাওয়া যাবে, অন্য কোনো প্রবলেম নেই।
আচ্ছা, হ্যাঁ। তো ভিউয়ার্স শুনলেন এই জহুরুল ভাইয়ের মুখে, যারা দুবাইতে আছেন আপনারা চাইলে এদেশে আসতে পারেন এবং আগে থেকে যদি সব কিছু প্রসেস করেন একদিনের মধ্যে সব কিছু আপনাদের হবে। তো আপনারা সবাই ভালো থাকেন।
মেইনলি ভিসাটা।
হ্যাঁ, মেন হচ্ছে ভিসাটা, ভিসা পাওয়ার পরে সব কিছু হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা ভিসা পেয়েছেন তাদেরকে শুভকামনা, আর যারা পান নাই অবশ্যই আপনারা প্রসেস করেন। আমি জুয়েল আহমেদ বলছি, স্পেনের বার্সেলোনা থেকে। ধন্যবাদ।